স্টুডেন্টদের আন্দোলনের মাধ্যমে আপনারা থ্রেট দেখাইতেছেন আমাদের, যে পাঁচজন যারা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে মিটিং এর জন্য গেছে, তাদেরকে হচ্ছে আপনারা সাসপেনশন করবেন বা ওদেরকে আমরা বিপদে ফালাইতেছি। ওরা কিন্তু পাঁচজন না, 5000, 10,000, 13,000। পুরো এআইইউবি কমিউনিটির এখন জাস্ট একটাই দাবি যে আপনি এখন নামবেন, মানে বুঝছেন কি? পদত্যাগ। জাস্ট এই একটাই। মুখের উপরে আপনারা এক দুইজন মনে করতেছেন আমাদের, যে মুখের উপরে বলতেছেন যে আমরা সাসপেনশন করবো ওদেরকে, আমরা বিপদে ফালাবো ওনাদের, এগুলো হবে না, এসব হবে না। দেখে আসেন, পুরোনো হিস্ট্রি চেক করে, বিগত দিন এত দেরি হয় নাই, 10 দিনও যায় নাই, 20 দিনও যায় নাই, কাকে নামাইতে পারছি? লং মার্চ দেখতে বাধ্য করেন না, ভদ্রভাবে বলতেছি। 2-3 দিন ধরে হাম্বল ভাবে দেখাইছে এআইইউবির স্টুডেন্ট কতটা ভদ্রভাবে আন্দোলন করতে পারে। আজকে এইভাবে বলতে বাধ্য করতেছেন আপনারা। আমরা কিন্তু শখে ভাবে বলতেছি না। দাবি ছিল, দাবি পুনরুত্থাপন হবে। কি বুঝাইতে চান? পদত্যাগ সাইডে রেখে যদি আমরা সব দাবি পায়ে যাব? হবে না, আগে ওইটা হবে, তারপর সব হবে। নিজের টাকায় পড়ি, নিজের বাপ মার টাকায় পড়ি, সব দাবি মানতে হবে। শেষ কথা।